দেবী দুর্গাকে বিদায়ের সময় তাঁর কপালে সিঁদুর পরিয়ে মিষ্টিমুখ করানো হয়, যা তাঁর বিবাহিত জীবনকে সম্মান জানানোর জন্য করা হয়। এই রীতির মাধ্যমে মনের অশুভ প্রবৃত্তি যেমন কাম, ক্রোধ, হিংসা ও লালসা বিসর্জন দেওয়ার তাৎপর্যও রয়েছে। বিবাহিত নারীরা সিঁদুর দান করে স্বামী এবং নিজেদের দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করেন। বিজয়ায় সিঁদুর খেলা বা সিঁদুর দানকে সৌভাগ্যের প্রতীক হিসেবেও দেখা হয়। বিশ্বাস করা হয় যে সিঁদুর পরলে কপালে পরম ব্রহ্মের অবস্থান হয়, যিনি সংসারের সমস্ত দুঃখ কষ্ট দূর করে সুখ দান করেন। সুবীরদা এবং ববিতার বাড়িতে প্রতি বছর যে দুর্গাপুজো হয়, আমরা সকলে সেখানে 5 দিন ধরে খুবই আনন্দ করি। আজকে মাকে বিদায়ের পালা, আর এখানেই আমরা সবাই মিলে মাকে বরণ করে বিদায় জানাবো। এই 5টা দিন এত আড়ম্বর, কোথা থেকে যে দিনগুলো কেটে যায় বোঝা যায় না। আর বিদায়ের সন্ধিক্ষণে সকলের মনই থাকে ভারাক্রান্ত। মায়ের কাছে আমাদের সকলের প্রার্থনা, असत् मा सद् गमय, तमसो मा ज्योतिर्गमय, मृत्योर्मामृतात् गमय, शान्ति शान्ति ওম, শান্তি ওম, শান্তি ওম, হরি ওম তৎসৎ।
মাকে এবার নিয়ে চলে যাওয়া হচ্ছে। ভরা থাক স্মৃতিসুধায় বিদায়ের পাত্রখানি। আবার মর্ত্যবাসী একটি বছরের প্রতীক্ষায় রইল। আবার এসো মা, আমরা যেন সকলকে নিয়ে সুস্থভাবে তোমাকে এভাবেই দর্শন করতে পারি। সকলকে ভালো রেখো, সুস্থ রেখো। Pratimar Pochonder তরফ থেকে সকলকে জানাই শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা। সকলের আগামী দিনগুলো ভালো কাটুক, মায়ের কাছে এই প্রার্থনা করি। চ্যানেলে যদি তুমি নতুন বন্ধু হও, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করতে ভুলো না, যাতে যখনই আমি কোনো নতুন ভিডিও দেব তোমার কাছে নোটিফিকেশন পৌঁছে যায় আর তুমি দেখে নিতে পারো। আমরা চলে এসেছি আমাদেরই পাড়ার কাছাকাছি একটি পুকুরে। আমাদের স্থানীয় কাউন্সিলর শ্রী শ্রী সন্দীপ দাস মহাশয় খুব সুন্দর করে ব্যবস্থা করেছেন প্রতিমা নিরঞ্জনের জন্য। ঘাটের ধারে রয়েছে বড় বড় ডাস্টবিন, যেখানে ফুল, বেলপাতা এবং নানা রকম অপ্রয়োজনীয় সামগ্রী ফেলতে বলা হয়েছে। আর প্রতিমা নিরঞ্জনের পর কপিকলের সাহায্যে সেটাকে খুব সুন্দর করে উল্টো দিকের ঘাটে তুলে নেওয়ার ব্যবস্থাও রয়েছে, যাতে পুকুরটি সকলের ব্যবহারের জন্য একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। সিঁদুর দানের পরে মাকে নিয়ে যাওয়া হয় নিরঞ্জনের জন্য। মাকে বিসর্জন দিয়ে তারপরে একে অপরকে মিষ্টিমুখ করানো হয়, শুভেচ্ছা বিনিময় করা হয়, বিজয়া দশমী পালন করা হয়।
পশ্চিমবঙ্গের কলকাতায় অবস্থিত একটি রাজবাড়ি, তা হল শোভাবাজার রাজবাড়ি। রাজা নবকৃষ্ণদেব রাজবাড়িটি নির্মাণ করেন। এই বাড়িতে কলকাতা শহরের সব থেকে পুরনো দুর্গাপূজা অনুষ্ঠিত হয়। 1757 খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধের পরে রাজা নবকৃষ্ণদেব শোভাবাজার রাজবাড়িতেই দুর্গাপুজো শুরু করেন। এখনও সেই পুজো চলেছে। আর এখন তোমরা যা দেখছো তা শোভাবাজার রাজবাড়ির মা দুর্গার বিসর্জন। Bagbazar ঘাটে অনুষ্ঠিত মা দুর্গার যে বিসর্জন, সেটাই আমি তোমাদের জন্য ভিডিওতে তুলে এনেছি আর যা এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। এভাবেই আমাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যেও। মন যতই ভারাক্রান্ত থাকুক, আমাদের তো আবার নতুন ছন্দে একইভাবে কাজে ফিরতে হবে। তাই আবার এসো মা, এই বলে আমি আজকে আমার বক্তব্য শেষ করছি। ভিডিওটি এখন কেউ স্কিপ করো না, সম্পূর্ণ দেখে তবেই স্টপ করো। আজকে আসি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।